আজকে হরে গৌরী নারায়ণী নমঃ। এবার তুমি ওঠো, আবার তোমাকে
হুম। হুম।
ওম শ্রী সূর্যায় নমঃ পুষ্পঋত্তিকায় সর্বদেবা
নমস্কার বন্ধুরা, Ghor Kanya Daily Vlog-এ তোমাদের সকলকে অনেক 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 স্বাগত জানাই। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ, আমি সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি, বাড়িতে পুজো সেই জন্য। এর আগে তোমাদের যে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমরা বাড়ির সকলে মিলে নবদ্বীপ যাচ্ছি স্নান করতে, তো সেই ভিডিওটার সঙ্গে এই ভিডিওটা অ্যাড করা হয়নি, তার কারণ ভিডিওটা তাহলে অনেকটা বড় হয়ে যাচ্ছিলো সেই জন্য। তো আজকে এই যে দেখো বাড়িতে পুজো, সেই জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে নিচ্ছি। তার কারণ মা মানে দিদিরা ঠাকুর আনতে গেছে, তো ওরা খুব তাড়াতাড়ি চলে আসবে, আর তার আগে আমাকে রেডি হয়ে নিতে হবে, তার কারণ ঠাকুর বরণ আমাকেই করতে হবে। এই জন্য সকাল সকাল স্নান করে রেডি হয়ে গেছি। তো এই যে দেখো আমি পুরোপুরি রেডি এখন। কিন্তু কি বলতো, বাড়িতে যেহেতু পুজো, নিজে অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছিলাম, মানে বাড়ির সকলে, শুধু আমি একা না, বাড়ির সকলে অনেকটা ব্যস্ত হয়ে পড়েছিল, যে কারণের জন্য ভিডিওটা অত ভালো করে করাই হয়নি। তো যতটা ভিডিও করা হয়েছে ততটাই তোমাদেরকে শেয়ার করা হচ্ছে। জানি অনেকটাই মানে অনেকটা ভালো হয়নি, মোটামুটি হয়েছে, মোটামুটিও বলবো না, মানে ভিডিওটা জাস্ট একটু করা হয়েছে, তো সেই জন্য বেশি ভালো তো হয়নি। তো যেইটুকু করা হয়েছে সেটুকুই তোমাদেরকে শেয়ার করছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন পুরোপুরি রেডি। আর এদিকে দেখো দিদিরা ঠাকুর নিয়ে চলেও এসেছে, এই যে মাকে নিয়ে আসছে। তো আজকে আমার চ্যানেলে তোমরা যারা প্রথম তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো এই যে দেখতে পাচ্ছ বাবাও গেছিলেন, তো এই যে মিষ্টু, এই যে দেখো মাকে। তো বাড়িতে হঠাৎ করে এই পুজোটা তোমাদেরকে তো কারণটা বলা হয়নি। তো প্রথমে তো তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওটা আমি যেহেতু করিনি সেই জন্য ভিডিওটা মানে ভালোই করা হয়নি, যে কারণে যেন মায়ের বরণ করা হয়েছে এগুলো কিছুই দেখানো হচ্ছে না, জাস্ট যেটুকু ফোনে আছে সেইটুকুই স্মৃতি হয়ে থাকুক, এইটুকুই যায়। তো এইদিকে আমি একটু পুজোতে বসেছিলাম, মানে ঠাকুরমশাই বলছিলেন যে এখন একটু আমাকে বসতে হবে পুজোর ওখানে, তাই জন্য। তো আমার এখানে কাজ হয়ে গেছে, এরপরে যখন মাকে মানে আমরা যখন আবার অঞ্জলি দেবো তখন আবার ঠাকুরমশাই ডাকবেন। তো এদিকে আমি আবার কাসর বাজাচ্ছিলাম।
ওম হ্রিং সূর্যায় স্বাহা, ওম সূর্যপূর্ত সঞ্চার স্বাহা, ওম সহস্রকলান্তা ইন্দ্র দাসী বলে স্বাহা।
আমার দিকে এসো।
বরণ করলে সিঁদুর যারা বড় আছে সবাইকে সবাইকে করবে, আগে মাকে করো, তারপরে সবাইকে।
তো এই যে দেখো আমাদের পুজোটা হয়ে গেছে, আর যতটুকু ক্যামেরাবন্দি করা ছিল ততটুকুই তোমাদেরকে দেখানো হচ্ছে। আর আমি যখন আরতিটা করছিলাম তখন কিন্তু ভিডিওটা যাকে আমি করতে বলেছিলাম সে ঠিকভাবে করতে পারেনি, যেই কারণের জন্য আমি তোমাদেরকে দেখাতে পারছি না। তো প্রথমে মা বরণ করলো, এখন দিদিও বরণ করে নিচ্ছে। আর আমাদের পুজোটা খুব ভালোভাবে হয়ে গেছে। ঠাকুরমশাইও বলছিলেন যে পুজোটা ভীষণ ভালোভাবে হয়েছে। তো তোমাদের কাছে সকল তোমাদের সকলের কাছে একটা রিকোয়েস্ট আছে, যারা যারা আজকে আমার চ্যানেলে প্রথম তারা কিন্তু প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ঠিক কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে থাকে আর একবার বলছি প্লিজ লাইক করে দিও, আর তার সঙ্গে একটা কমেন্ট করে দিও। তো চলো বাই, পরে আরেকটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। চলো বাই।
আছে আছে।
দিও, শাখায় শাখাতে দিও।
না, যার সঙ্গে জল
হ্যাঁ, সিঁদুরটা পরাবে ওই এক হাতেই দেয়।
ঠিক করো,
একটাই।
জলটা যা ঘরে সব জায়গাতে ছিটিয়ে দিও।